ঢাকার দোহার উপজেলায় ঐতিহ্যবাহী তানশীরুল ইসলাম মাদরাসার ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‌্যালি, দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। রবিবার সকালে মাদ্রাসার ফটক থেকে কালেমা চত্বর প্রদক্ষিণ করে মাদ্রাসা প্রাঙ্গণে এসে শেষ হয় র্যালিটি। এতে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। র্যালিতে অংশগ্রহণকারীরা জাতীয় পতাকা, ব্যানার ও প্লেকার্ড বহন করে মাদ্রাসার শিক্ষা উন্নয়ন ও নৈতিক মূল্যবোধ প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন তানশীরুল ইসলাম মাদ্রাসার প্রিন্সিপাল ABM Kamal Hossain, senior শিক্ষক আব্দুল আহাদ, মাওলানা নিয়ামত উল্লাহ, মাওলানা কামাল উদ্দিন, মাওলানা আবুল কাশেম, ইমরুল কায়েস, আবু বকর সিদ্দিক সহ সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। তানশীরুল ইসলাম মাদ্রাসার প্রিন্সিপাল ABM Kamal Hossain বলেন, ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে তানশীরুল ইসলাম মাদ্রাসায় ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক বিষয়গুলোও শিক্ষা প্রদান করা হয়, যা একজন ছাত্রকে সর্বাঙ্গীনভাবে শিক্ষিত করে তোলে। এই শিক্ষা ব্যবস্থা ছাত্রদের মধ্যে নৈতিক মূল্যবোধ গড়ে তোলে, যা সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তিনি আরও বলেন, তানশীরুল ইসলাম মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে এলাকার মানুষের ধর্মীয় ও নৈতিক শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে।
22তম প্রতিষ্ঠা বার্ষিকী। তো এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা বাচ্চাদের নিয়ে, সাথে অভিভাবকরা ছিলেন, শিক্ষক মণ্ডলী ছিলেন, আমরা একটা র‍্যালি করলাম এবং র‍্যালি শেষে আমরা সংক্ষিপ্ত একটা সমাবেশ হয়েছে। এরপরে আমরা প্রত্যেকটা ক্লাসে, শ্রেণীকক্ষে আমরা দোয়ার আয়োজন করেছি, দোয়া অনুষ্ঠান হবে। আর আমাদের তানশীরুল ইসলাম মাদ্রাসা আপনারা জানেন যে দোহার থানার একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আজ থেকে 22 বছর আগে এই প্রতিষ্ঠান শুরু হয়েছে। আমাদের এখানে মাদ্রাসার, আলিয়া মাদ্রাসার যে সিলেবাসগুলো, এর পাশাপাশি আমরা আরও কিছু অতিরিক্ত বই এখানে পড়িয়ে থাকি, যার দ্বারা বাচ্চারা তারা অতিরিক্ত কিছু জ্ঞান অর্জন করতে পারে, সাধারণ জ্ঞান, কম্পিউটার, তারপরে এই ধরনের বিষয়গুলো আমাদের এখানে বাধ্যতামূলক। পড়ালেখার পাশাপাশি বাচ্চাদেরকে আমরা শিক্ষা সফর, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, হামনাত ইত্যাদিও প্রশিক্ষণ দিয়ে থাকি। এর পাশাপাশি দোয়া কালেমা এগুলি শেখানো হয়, যাতে করে একটা বাচ্চা এখান থেকে পরিপূর্ণভাবে সে এলেম অর্জন করতে পারে। এর পাশাপাশি আমরা কোরআন হাদিসকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, আর আরবি সাহিত্যকে। আরও অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু আমরা এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান। আমরা একটু যত্ন সহকারে, আমাদের শিক্ষক যারা আছে তারা খুব যত্ন সহকারে, শিক্ষক শিক্ষিকা, আমাদের এখানে 33 জন টিচার আমরা এখানে আছি। বর্তমানে আমাদের 450 বেশি ছাত্রছাত্রী পড়ালেখা করছে। আমরা এখান থেকে প্রতি বছরই দাখিলে একটা ভালো রেজাল্ট করে আসতেছে। দাখিল মানে এসএসসি পরীক্ষা। এছাড়া যখন সমাপনী পরীক্ষার সিস্টেম ছিল ফাইভে এবং অষ্টম শ্রেণীতে যে জেএসসি পরীক্ষা সিস্টেম ছিল, সেখানেও আমাদের স্টুডেন্টরা খুব ভালো রেজাল্ট আমাদের উপহার দিয়েছে। এবং এখন তো সেই পরীক্ষাগুলো নাই, এখন দাখিল পরীক্ষা খুব ভালো। আমাদের এখান থেকে 20 জন স্টুডেন্ট পরীক্ষা দিলে আমাদের দেখা যায় ম্যাক্সিমাম ছাত্রছাত্রী A+ পেয়ে থাকে।